নমস্কার সকলকে। তো আমাদের এই যে প্রজেক্টটা চলছে তার একটা সংক্ষিপ্ত বিবরণ দেওয়ার চেষ্টা করব, যদিও ক্যামেরায় সম্পূর্ণটা তুলে ধরা সম্ভব নয়। তো প্রথমেই বলে রাখি যেটা প্ল্যাটফর্মের একদমই পাশে আপনারা এই ছাদটা রিসেন্ট হয়েছে, সপ্তাহখানেক হয়েছে, তাও হয়নি। এটা লিফটের জায়গা আছে, আপনাদেরকে পরে দেখাবো আরও। এখন আমরা নিচে নেমে যাই আস্তে আস্তে সিঁড়ি দিয়ে। তো সিঁড়িটা দেখছেন যথেষ্ট বড়, সাধারণত গভর্নমেন্ট অফিসে বা হসপিটালে এরকম চওড়া সিঁড়ি দেখা যায়। এই ছাদের বাঁশখুঁটি, এখানে তেমন কিছু দেখার নেই। এই রিসেন্ট ঢালাই হয়েছে যেহেতু, সেগুলো এখনও খোলার সময় হয়নি এগুলো। নিচে নেমে যাবো আমরা। এখন আমরা আছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে আপনাদেরকে দেখাবো আরও ভালো করে কতটা কি জায়গা আছে। দেখুন কতটা খোলামেলা একটা জায়গা, চারিদিকে সবুজ গাছপালা, ঠান্ডা একটা পরিবেশ, শহর শহরের কোলাহল থেকে একদমই বাইরে, খুবই মনোরম একটা পরিবেশে অনেকটা জায়গা নিয়ে করা হয়েছে। এই সামনে যে পার্টটা দেখছেন এটাও আমাদেরই। এটা এই বিল্ডিংটা পাঁচতলা অবধি উঠে গেলে তারপরে এই পার্টটায় হাত দেওয়া হবে, যেহেতু এখানে মালমাটি রাখতে হচ্ছে সেহেতু একটু ফাঁকা রয়েছে। ওভারব্রিজটা আপনারা দেখতেই পাচ্ছেন ঠিক প্ল্যাটফর্ম থেকে কতটা কাছে। মাঝখানে শুধুমাত্র একটা রাস্তা আছে, দশ ফুটের একটা রাস্তা চলে গেছে মাঝখা মাঝখানে। টোটো স্ট্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন, টোটো দাঁড়িয়ে রয়েছে ওখানে। এটা আন্ডারগ্রাউন্ডে এন্ট্রান্সের রাস্তা আছে, আপনাদেরকে পরে দেখাবো আরও ভালো করে। আপাতত আমরা অন্য দিকগুলো দেখে আসি একটু ঘুরে ফিরে। আপনারা কাজের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ, এরকম মসৃণ কলম, একদম সুন্দর ঢালাই, কোনো হানিকম বা কোনো ফাঁকা ফুকো বা কোনো ফাটল নেই কোনো কলমে, সুন্দর মসৃণ কাজ। এবং কতটা চওড়া কলমগুলো, কতটা চওড়া বিমগুলো। এবার গ্রাউন্ড ফ্লোরের দিকে যাই। গ্রাউন্ড ফ্লোরটা আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। অলরেডি একটা ফ্ল্যাটের কাজ চলছে, ডেলিভারি আছে আর কিছুদিন পরেই। তো ফ্ল্যাটটা ঘুরে ফিরে দেখাবো। এটা একটা মেন রাস্তা আছে, এটা মেন রাস্তা। এখান থেকে এভাবে এখান এন্ট্রেন্স, এখান থেকে ঢুকে গেলে এটা প্যাসেজ হবে, যেহেতু পুরো গাঁথনিটা করা হয়নি আপনাদের বুঝতে হয়তো অসুবিধা হবে একটু, তবুও আমি বোঝানোর চেষ্টা করব। এখান থেকে এই মাঝখানের যে কলমগুলো দেখছেন, ওই কলম বরাবর একদম ওই শেষ মাথা অবধি গিয়ে এইটুকু নিয়ে একটি ফ্ল্যাট, এবং ঠিক এর অপোজিট সাইডে অর্থাৎ এই যে এই যে এন্ট্রান্সটা, এখান দিয়ে ঠিক এই অংশটা নিয়ে আর একটা ফ্ল্যাট। তো মোদ্দা কথা কলমের এপাশ ওপাশ দুটো ফ্ল্যাট, আর এদিকে একটা ফ্ল্যাট আছে, সেটা আপনাদেরকে পরে ওই দিক দিয়ে ঘুরে এসে দেখাবো সম্পূর্ণটা। আপাতত যে ফ্ল্যাটটায় কাজ চলছে, ডেলিভারি হওয়ার কথা আছে, সেই ফ্ল্যাটটা দেখাবো আপনাদেরকে। এই এটা লিফটের জায়গা, আপনাদেরকে উপর থেকেও দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিই ভালো করে। একসাথে নয়জন ওঠা যাবে। এই সম্পূর্ণ কাজ হয়ে চলেছে, আরও বাড়বে।
এই পাশেই সিঁড়ি, এবং এই লিফটের সামনে এই ফ্ল্যাটটার এন্ট্রান্স। এটা মেন ডোর। মেন ডোর থেকে ঢুকে গেলেই এটা আপনাদের সোফা বলুন বা অন্য কোনো গেস্ট আসলে যাদের বসার জায়গা, অনেকটা জায়গা। এখানে আরামসে দেয়ালে একটা টিভি লাগিয়ে নিয়ে, সামনে সোফা লাগিয়ে নিয়ে আরামসে মাঝখানে একটা টেবিল রেখে আরামসে, মানে মোর দ্যান এনাফ স্পেস আছে এখানটায়। ক্যামেরায় আপনারা বুঝতে পারছেন না, কিন্তু সামনাসামনি অনেকটা জায়গা। এটা প্রথম বেডরুম, কতটা বড়, কতটা জায়গা নিয়ে দেখুন। এবং আপনাদেরকে কাচের কোয়ালিটি দেখাবো, পিওর কাচ আছে। টাইলস বসানোর কাজ চলছে, সাথে পুট্টির কাজও চলছে। এর পাশেই এটা আবার আমরা লিভিং রুমে চলে আসলাম। এর ঠিক পাশেই এখানে আছে বেসিন। এখানে একটা টেবিল টপ বেসিন বসবে। টেবিল টপ বেসিন বলতে এর উপরে বেসিনটা সেট হয়ে যাবে, যেটা একটু সচরাচর দেখা যায় না, আমরা একটু নতুনত্বের মধ্যেই রাখছি। এবং সামনের দেয়ালে কিন্তু আয়না থাকবে, যেটা এখনও আসেনি। এটা হচ্ছে আপনাদের মেন মাস্টার রুম বা মাস্টার বেডরুম যেটাকে বলে, সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। এবং এখানেও কাচ বসেছে জানলায়। এবং ঘরগুলোয় কিন্তু যথেষ্ট আলো ঢুকছে এবং হাওয়া বাতাসেরও কোনো সমস্যা নেই। খোলামেলা একটা ঘর, এমন নয় যে ফ্ল্যাট বলে ঘুপচি অন্ধকারের মধ্যে হবে, একদম এরকম নয়। এমন নয় যে ফ্ল্যাট বলে ঘুপচি অন্ধকারের মধ্যে হবে, একদম এরকম নয়। সাথে অ্যাটাচ বাথরুমটা দেখিয়ে দিই। এবং সাধারণত নর্মাল টাইলস দেখা যায়, কিন্তু আমরা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি ডিজাইন টাইলস বসাচ্ছি। বাথরুম বলুন বা ঘরে বলুন, নর্মাল কোনো কিছুই নেই, সব কিছুই একটা কোয়ালিটি আছে। এটা কমন বাথরুমটা, কমন বাথরুমটা আপনাদের ভেতর থেকে দেখিয়ে দেবো একবার। যথেষ্ট বড়, এই দেখতেই পাচ্ছেন এই দেয়াল থেকে এই দেয়াল অবধি কতটা বড়, ভিতরে ঢুকলে বুঝতে পারবেন। যথেষ্ট বড় একটা বাথরুম। এখানে ডবল বাথরুম, মানে কোমোডও থাকবে, প্লাস ইন্ডিয়ান স্টাইল যেটাকে বলে ওটাও থাকবে, দুটোই থাকবে। সাথেই থাকছে আপনাদের কিচেন, ওপেন কিচেন, খোলামেলা একটা জায়গা। এবং এখানে তিনটে লেয়ার আছে এটার, একদম উপরে গ্রানাইট, মাঝখানে ব্ল্যাকস্টোন, নিচে আবার গ্রানাইট। এটা শক্ত তো হবেই, সাথে এটা লুকটাকেও একটু ফুটিয়ে তোলে। এগেন আমরা অন্য দিকটায় চলে যাব। এটা ঠাকুর ঘরের স্পেস আছে, যথেষ্ট বড় একটা ঠাকুর ঘর, মোর দ্যান এনাফ স্পেস। পাশে তিন নাম্বার বেডরুম, এটাও যথেষ্ট বড় ঘর।
আর একটা কথা জানিয়ে রাখি আপনাদের, আমাদের এখানে কিন্তু লজ বা অনুষ্ঠান বাড়ি যেটাকে বলে সেটা সুবিধা থাকছে এবং এখানকার যারা বাসিন্দা হবে তাদের কাছ তাদের জন্য কিন্তু সম্পূর্ণটাই বিনামূল্যে থাকবে, কোনো চার্জ নেওয়া হবে না, সেটা জানিয়ে।
মাঝখানে দাঁড়িয়ে আছি আমি ফ্ল্যাটটার, আপনাদেরকে চারিদিকটা দেখিয়ে দেবো। এ ওটা এক নম্বর বেডরুম, এটা মাস্টার বেডরুম, এটা বাথরুম, এটা কিচেন, পাশে ঠাকুর ঘর, পাশে থার্ড বেডরুম। এটা একদম সেন্টার পজিশন, এখান থেকে চারিদিকটা বুঝতে সুবিধা হবে। এবার আমরা আস্তে আস্তে বাইরের দিকে বেরিয়ে যাব। বাইরে গিয়ে আপনাদের বাকি দিকটা ঘুরে দেখাবো কোথায় কী আছে। এই বাইরে বেরিয়ে গেলাম, এটা সেই মেন রোডটা, একদম সামনেই লিফট, পাশেই সিঁড়ি। আবার আমরা সামনের দিকে বেরিয়ে যাব।
সামনের দিকে আসলে এই রাস্তাটা কিন্তু একটা চার রাস্তার মোড় বলতে পারেন, কারণ এখান দিয়ে একটা রাস্তা আসছে, রাস্তাটা টানা এদিকে চলে গেল, এমনকি বাঁদিকে একটা রাস্তা বেরিয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে সেই ফ্ল্যাটটা দেখাবো যেটা বলেছিলাম যে পরে দেখাবো। এই যে ফ্ল্যাটটা, এটার মেন এন্ট্রেন্স, এখান থেকে ঢুকে ডান দিকে ঠাকুর ঘর পাচ্ছেন প্রথমে। এটা ঠাকুর ঘরের জন্য জায়গাটা যথেষ্ট বড় জায়গা। বাঁদিকে পাচ্ছেন মাস্টার বেডরুম। এই যে বাঁদিকে একটা মাস্টার বেডরুম, সেই আপনারা একটা করে ইটের গাঁথনি দেখতে পাচ্ছেন, তো ওখান থেকে একটা আইডিয়া দিতে পারবেন ঠিক কত বড় হবে। এটা অ্যাটাচ বাথরুম, এটা সাথে কমন টয়লেট, এটা তার পাশেই থাকছে কিচেন, যথেষ্ট বড় একটা ওপেন কিচেন। এবং এই কিচেনের সাথেই বা কিচেনের অপোজিটেই আপনাদেরকে দেখাবো লিভিং স্পেসটা বা ড্রয়িং রুম বা যেটাকে যে যেরকম বলে, সেই জায়গাটা কত বড়, কতটা জায়গা নিয়ে দেখুন। এটা খোলামেলা বলে বুঝতে পারছেন না, এই সেম ঘর আপনাদেরকে গাঁথনি করে যখন সম্পূর্ণ ইটের গাঁথনি করে দেখানো হবে তখন বুঝতে পারবেন কতটা বড় একটা জায়গা এটা। এখানে পরপর তিনটে বেডরুম আছে, এই এটাও একটা বেডরুমের এন্ট্রান্স। তো এই ফ্ল্যাটটায় চারটে রুম আছে, সাথে ঠাকুর ঘর। খুবই বড় একটা ফ্ল্যাট এটা এবং খুবই খোলামেলা। এবার বাকি দিকগুলো আপনাদের ঘুরে ফিরে দেখাবো। এবার আমরা বিল্ডিংয়ের এই পার্টটায় চলে আসবো, যেটা এখনও কাজ শুরু হয়নি। এখানে আন্ডারগ্রাউন্ড এন্ট্রান্সটা পরে দেখাচ্ছি, আবার আপনাদেরকে দেখিয়ে দিই। ওই ওখান থেকে আমাদের প্রজেক্ট শুরু, একদম প্ল্যাটফর্মের পাশেই। এবার আপনাদের আন্ডারগ্রাউন্ডটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের মেন এন্ট্রান্সটা। এখন তো বালি ফেলা রয়েছে কাজের জন্য। তো আপনাদেরকে অন্য দিক দিয়ে আমি ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আন্ডারগ্রাউন্ডটা ঠিক নিচে কতটা জায়গা আছে। এখানে এই বিল্ডিংয়েও দুটো সিঁড়ি থাকছে, এই একটা সিঁড়ি, এই সিঁড়িটা তো ভয়ঙ্কর বড়, মানে এরকম সিঁড়ি হসপিটালেও দেখা যায় না, এতটাই বড়। এখান দিয়ে আন্ডারগ্রাউন্ড, এই সিঁড়িটা আন্ডারগ্রাউন্ড থেকে উঠে এসছে একদম, যেহেতু উপরে লজ হবে সেহেতু আন্ডারগ্রাউন্ড থেকে সিঁড়িটা উঠে এসছে, কারণ
এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড, কতটা খোলামেলা এবং কতটা জায়গা নিয়ে দেখুন। আরামসে চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি ধরে যাবে, চার ফোর হুইলার ধরে যাবে এখানে। এটা হচ্ছে এন্ট্রান্সটা, যেটা বালির জন্য আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারবেন না এখন। যথেষ্ট বড় একটা জায়গা, খোলামেলা একটা জায়গা, যে কোনো বড় গাড়ি ছোট গাড়ি। এটা হচ্ছে এন্ট্রান্সটা, যেটা বালির জন্য আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারবেন না এখন। যথেষ্ট বড় একটা জায়গা, খোলামেলা একটা জায়গা, যে কোনো বড় গাড়ি ছোট গাড়ি মোটর সাইকেল আরামসে ওঠানামা করতে পারবে। স্লোপটা ঠিক যতটা রাখা উচিত ঠিক ততটাই রাখা আছে, একদমই খাড়া স্লোপ নয়। যে কোনো বড় গাড়ি বা ছোট গাড়ি এর ভেতরে আরামসে টার্ন নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। যথেষ্ট খোলামেলা একটা জায়গা।
এটা এই বিল্ডিংয়ের লিফটের জায়গাটা। উপর থেকে তো দেখাতে পারবো না আপনাদের, কারণ উপরে যেহেতু কোনো কাজ হয়নি। এই এই লিফটটাতেও কিন্তু একসাথে নয়জন উঠতে পারবে, একই ক্যাপাসিটি। আশা করি ভালো লাগবে আপনাদের ভিডিওটা। ভিডিওটা তো সম্পূর্ণ দেখানো সম্ভব নয় বা দেখে বোঝাটাও সম্ভব নয়, এটা আপনাদের তবুও চেষ্টা করলাম যতটা বোঝানো যায়, ভুল ত্রুটি মার্জনীয়।